Everyone, good evening. আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরাও খুব ভালো আছি। আজকের দিনটি হচ্ছে 22শে নভেম্বর 2025। আজকে আমার সোনা পাখিটার প্রথম জন্মদিন। তোমরা সকলে ওকে আশীর্বাদ করো, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং সঠিকভাবে মানুষ হয়। আমার এখনও ভাবতে অবাক লাগে কিভাবে একটি বছর কেটে গেল। ওকে কোলে পিঠে মানুষ করতে করতে একটি বছর চলে গেছে। এরই মধ্যে অনেক কিছু দেখিয়েও দিয়েছে, ভালো মন্দ। বাড়ির বড়রা বলে 5 বছরের আগে বাচ্চাদের জন্মদিন পালন করতে নেই, তো সেই কথাটি মাথায় রেখে একটু ছোট্ট আয়োজন করেছি।
সুস্মিতার অবস্থা।
কারণ আমরা তো আজকালকার মা বাবা, মন তো মানতেই চায় না। বাচ্চার প্রথম জন্মদিন বলে কথা, কিছুই কি করব না।
এদিকে আয়, এদিকে আয়। হাই।
তাই ছোট্ট একটা কেক কাটিংয়ের মাধ্যমেই এই দিনটা আমরা উদযাপন করেছি। তো আর এই ছোট্ট ছোট্ট ক্লিপগুলো নিয়ে রেখে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
বাবা ভয় দেখাচ্ছে ছুরি দিয়ে।
তো এইটুকুই, তোমাদের কাছে এইটুকুই আমার এই নতুন মাতৃত্ব জীবনে এক্সপেক্ট করব। ছোট্ট সোনাটাকে একটু আশীর্বাদ করো, ও যেন খুব ভালো থাকে, খুব সুন্দরভাবে বেড়ে ওঠে, এইটুকুই। তো তোমরা দেখতে থাকো। আশা করি আজকের এই ছোট্ট আনন্দ অনুষ্ঠান তোমাদের সকলের ভালো লাগবে।
ওইটা দিবে এমনি তুলু, তাহলে এমনি করবি না। ওই কেমন প্রদীপের মোমবাতির আলো মাথায় লিচ্ছে দেখ, ওই দেখ তাপ লিচ্ছে।
লে ভিডিও পাঠিয়ে দিবে তোকে, লে।
না, দু হাতে কি পাকা বুড়ি তো পাকা বুড়ি।
হয়েছে,
দেখ দেখ দেখ, বড় লোক পারেনি ওর গো।
সবই জানে।